হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছো, মেজর কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে N E P first semester minor or D S C history. যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের মাইনরেও কিন্তু অনেকের ইতিহাস নিয়েছো ফার্স্ট সেমিস্টারে, তো তাদের জন্য আজকের এই সাজেশনসটা আলোচনা করব। এবং তার সাথে সাথে যারা শুধুমাত্র মাল্টিডিসিপ্লিনারি কোর্স থেকে ডিএসসি হিস্ট্রি নিয়েছো তাদের জন্য কিন্তু ডিএসসি ওয়ানেও তোমার থাকতে পারে, টুতেও থাকতে পারে, ডাজ not matter, কিন্তু তোমার সিলেবাস কিন্তু সেম থাকছে। তো সেই সিলেবাসের উপরে দু হাজার চব্বিশ পঁচিশের যে শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এনবিইউর আন্ডারে মার্কস থ্রির আজকে সাজেশনসগুলো নিয়ে আলোচনা করবো। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তাদের ক্ষেত্রে বলে রাখি তোমরা seven zero seven six three nine eight six zero six অথবা six two nine five nine one six two eight two নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের টোটাল কোর্স ফি যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন পুরো পাঁচটা সাবজেক্টের প্যাকেজ, এবং যারা অনার্সে রয়েছে বা মেজর কোর্সে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের পুরো নাইন হান্ড্রেড নাইনটি নাইনের পুরো প্যাকেজ ফার্স্ট সেমিস্টারের ছটা সাবজেক্টের। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের তিন নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত হয়ে থাকো, ভিডিওটি শেয়ার করো বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে। তার কারণ কিন্তু one and only most trusted coaching center যদি বলতে যাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, তাই না? তাহলে সেটা সবাই তোমরা শুনেছো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। পুরাণের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো, এক নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর দুই, ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব কতখানি? লিখে রাখো মুদ্রার গুরুত্ব। তিন নম্বর প্রশ্ন, মেগাস্থিনিসের ইন্ডিকার ওপর একটি টিকা লেখো, মেগাস্থিনিসের ইন্ডিকা লিখে রাখো। নেক্সট চার নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি এবং এলাহাবাদ প্রশস্তির গুরুত্ব কি? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার, নব্য প্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো? আবার বলছি, নব্য প্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের প্রস্তর চিত্রের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। আবার বলছি, প্রাচীন ভারতের প্রস্তর চিত্রের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, চতুরাশ্রম প্রথা বলতে কি বোঝো বা চতুরাশ্রম প্রথা কি? নেক্সট, হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী বা ড্রেনেজ সিস্টেম সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে দক্ষিণ ভারতের মেগালিথ বা মহাশীয় সংস্কৃতি সম্বন্ধে যা জানো লেখো। নেক্সট বলেছে ভীমবেটকা সম্পর্কে টিকা লেখো। আবার বলছি ভীমবেটকা সম্পর্কে টিকা লেখো। নেক্সট, ষোড়শ মহাজন পদ বলতে কি বোঝো? ষোড়শ মহাজন পদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, টিকা লেখো ত্রিপিটক, টিকা লেখো ত্রিপিটক। নেক্সট, তীর্থঙ্কর কারা?
প্রথম তেইশতম এবং শেষ তীর্থঙ্করের নাম লেখো। আবারও বলছি, তীর্থঙ্কর কারা? প্রথম তেইশতম এবং শেষ তীর্থঙ্করের নাম লেখো। নেক্সট প্রশ্ন, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দণ্ড সমতা ও ব্যবহার সমতা বলতে কি বোঝো? দণ্ড সমতা এবং ব্যবহার সমতা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, সাতবাহন কারা? নেক্সট, কুষাণ যুগের ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে লেখো। কুষাণ যুগের ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে লেখো। নেক্সট প্রশ্ন এবং প্রশ্ন নম্বর আঠেরো, শকাব্দ বলতে কি বোঝো? শকাব্দ বলতে কি বোঝো? নেক্সট, রুদ্রদামন সম্পর্কে টিকা লেখো। আবার বলছি, রুদ্রদামন সম্পর্কে টিকা লেখো। নেক্সট, মহাপদ্মনন্দ কে ছিলেন? আবারও বলছি, মহাপদ্মনন্দ কে ছিলেন? নেক্সট, মৌর্য ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। মৌর্য ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই যে কুড়িটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো, এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে ফার্স্ট টু লাস্ট খুব ভালো করে পড়ো, তাহলে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তুমি যদি গুগলে N I L apostrophe S N I V A লিখে যদি সার্চ করো, দেখবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ফার্স্টেই রান করবে। ওটার উপরে ক্লিক করলে আমাদের সেখানে বিনামূল্যে কিছু নোটসপত্র প্রোভাইড করা হয়। এছাড়া আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটেও কিন্তু তোমরা ভিজিট করতে পারছো। এটাও আমাদের মেইন ওয়েবসাইট। কোন কোন টিচাররা রয়েছে, কাদের কাদের কি যোগ্যতা রয়েছে, সমস্ত কিছু আমরা এখানে বলে দিয়েছি। তো তোমরা কখনোই কিন্তু ফুং ফাং কারো পাল্লায় পড়বে না, তার যোগ্যতাটা যাচাই করে নাও, দেখে নাও তোমরা সে এক্সপার্ট কিনা, তোমাদের কলেজের যে কাজগুলো করছে তারা এক্সপার্ট কিনা। আমাদের দেখা দেখি অনেকেই অনলাইনে নোটস বিক্রি করা শুরু করেছে, কিন্তু তাদের থেকে নোটস নিলে তোমাদের কি সেটা ঠিকঠাক হবে কি হবে না? দেখো, বিজনেস তো সবাই করে, কিন্তু একটা জিনিস বুঝবে, যারা এক্সপার্ট, অর্থাৎ আমাদের যে পুরো টিম ওয়ার্ক চলছে সেটা একমাত্র আমাদের আজকে থেকে নয়, আমাদের ছ বছর আগের থেকে কাজটা চলছে। এবং এই ছ বছর ধরে আমরা সাফল্যের সঙ্গে, সুনামের সঙ্গে কতটা ভাবে কাজ করে যাচ্ছি তোমাদের জন্য, সেটা ইউটিউব চ্যানেল দেখলে পারেই কিন্তু আমাদের বুঝতে পারবে এই নীলস নিভা চ্যানেলটি ইউটিউবে সার্চ করলে। তো তোমাদেরকে বলে রাখি, কোনো ভুয়ো পাল্লায় পড়ো না, জীবন কিন্তু হেল হয়ে যাবে এবং নরক হয়ে যাবে। চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.